আল্লাহ নবী জালিমদের অত্যাচারে আল্লাহ পাকের হুকুমে মক্কা থেকে ইয়াসরিব মদিনা জমিনে চলে গেল। মদিনা জমিনে গিয়ে নবী আমার মানুষকে এক আল্লাহ দাওয়াত দিতে লাগলো, সৃষ্টিকর্তার বাণী শোনাতে লাগলো, ন্যায়ের দিকে মানুষকে ডাকতে লাগলো, ইনসাফের কথা মানুষকে শোনাতে লাগলো, ইনসানিয়াতের কথা মানুষকে শোনাতে লাগলো, মায়েদের মর্যাদার কথা মানুষকে শোনাতে লাগলো। আল্লাহ নবী জানাতে লাগলো, তোমরা মা গুলোকে মারছো, জুলুম করছো, আমি নবী পাক জানিয়ে দিই, মহান সৃষ্টিকর্তা জানিয়েছে, আল জান্নাতু তাহাতা আকদামুল উম্মাহাত। এ দুনিয়া মানুষেরা, তোমাদের জান্নাত হলো তোমাদের মায়ের পায়ের তলা। দুনিয়া জান্নাতের জন্য দিবানা হয়ে গেছে, আর আমার রাসূলুল্লাহ ওই জান্নাতকে মায়ের পায়ের তলাতে রেখে দিয়েছে। ইসলাম মাকে এত মর্যাদা দিয়েছে, তাই আমাদের উচিত হবে আন্দোলন করা, বৃদ্ধাশ্রমগুলো ভেঙে গুড়িয়ে দিবার জন্যে। কেননা মাকে যে ভালো না বেসে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, সে মানবরূপী পশু ছাড়া অন্য কিছু হতে পারে না। তাই বৃদ্ধাশ্রম বন্ধ করে দেওয়া দরকার। সন্তান তার মাকে সেবা করবে, যে মা তার সন্তানকে কত সেবা করেছে, যে তার মাকে কত পিয়ার, সন্তানকে কত পিয়ার করেছে, আর ওই সন্তান মাকে কি করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। যে দেশে মায়ের ওপরে জুলুম হয়, ওই দেশে কখনো উন্নতি হতে পারে না। যে দেশে মাকে অত্যাচার করা হয়, ওই দেশ কখনো তারাক্কি করতে পারে না। যে দেশের মায়েদের চোখের পানি পড়ে, ওই দেশ কখনো ইন্টারন্যাশনাল হতে পারে না, ওই দেশ কখনো ডিজিটাল হতে পারে না, ওই দেশ কখনো বিশ্বগুরু হতে পারে না। এই বিশ্বগুরু যদি করতে হয়, তাহলে সর্বপ্রথম বিধান লোকসভা থেকে আইন পাস করতে হবে। মুসলমানদের সম্পদ চুরি করার আইন নয়, আইন করা দরকার যে তার মাকে ভালোবাসবে না, ওই ছেলে যাবজ্জীবন জেল দেওয়া দরকার আছে না নাই? এ জোরে বলুন। এইটা করা দরকার। কিন্তু অপদার্থ সব নেতা, অপদার্থ সব, সব কি করে পেট ভরবে, কি করে পেট ভরবে, হারাম করে এই চিন্তাতেই পেরেশান। এরা কখনো সমাজের মায়েরা কি করে শান্তি পাবে এ নিয়ে চিন্তাই নেই। আমার নবী চিন্তা করেছে, সেই নবীর গোলাম হিসাবে আমি আপনাদের শোনাচ্ছি। আপনারা মায়েদের পক্ষে দাঁড়িয়ে আন্দোলন করবেন না? কথা বলেন, কথা বলেন। আগামী দিন আওয়াজ তোলা দরকার। আমরা রাজ্যতেও এমন সরকার চাই, কমসে কম রাজ্য থেকেই শুরু হোক যে বৃদ্ধাশ্রম ব্যান করতে হবে। কি গো, কথা ভুল হচ্ছে নাকি?
নাই আল্লাহ শান্তি দেবে না, আল্লাহ শান্তি দেবে না। তুমি ভাবছো শুধু আমার মা তো শান্তিতে আছে, শুধু আমার ভাবার নাম ইসলাম নয়, সমাজকে ভাবার নাম ইসলাম।
তাই প্রতিটা ইমাম, উলামা, আলেম, পীর সাহেব, পীরজাদা সব জায়গা থেকে আওয়াজ তোলা দরকার। এমন আইন করো যেখানে বাপ যেন সম্মান পায়, কেননা বাপ হলো জান্নাতের দরজা। যে বাপ কত কষ্ট করে মাথা ঘামকে পায়ে ফেলে, পেট পিঠ সমান করে দিয়ে সন্তানের জন্য মেহনত করে ইনকাম করেছে, সন্তানকে বড় করেছে, সন্তানকে লালন পালন করেছে, সন্তানের ভবিষ্যতের জন্য কত কষ্ট করেছে। আজ সেই বাপের বিরুদ্ধে ছেলে কেস করে, প্রশাসন বন্ধুদের দায়িত্ব হবে যে ছেলে বাপের বিরুদ্ধে কেস করবে, ওই ছেলেকে আইনের আওতায় নিয়ে এসে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া। কেননা যে ছেলে তার বাপের বিরুদ্ধে হতে পারে, ওই ছেলে কখনো আমার দেশের জন্য কল্যাণকর হতে পারে না।